Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে। আর গুড মর্নিং, এখন বাজে তোমার এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে রান্না হবে তোমার, আজকে শনিবার, আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে। মা বাঁধাকপি কেটে নিয়েছে আর মূলো কেটে নিয়েছে ভাজার সাথে। আমরা আবার এরকম মূলো না খাই, মানে ভাতের সাথে বা মুড়ি, অনেকে মুড়ির সাথেও খায়। তা কেটে রেখেছে, ভাজার সাথে খাবো ওই জন্য। আর এখানে মটরশুঁটিটা বেছে রেখেছে ফুল ইসে বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর এখানে তোমার কাটা আছে গাজর আর ফুলকপি আর আলু, এটা ভাজা হবে। আজকে আর তেমন কিছু হবে না, কেন নিরামিষ আমি না করেছি। মা বলছিল ডাল করবো একটুখানি, মুগের ডালই করবে টক দিয়ে। আমি বারণ করলাম, অত সবজি করছে তো আর রান্না দেরি হয়ে যায় এর জন্য। আমাকে বলছে অত কিছু করতে হবে না, সে ভাজা করো আর এ দিয়ে হয়ে যাবে, বেশি কিছু করতে হবে না। তার জন্য কেটে সব রেডি করা হয়ে গেছে, এবার বসাবে আর কি রান্নাটা। ঠিক আছে, সাথে থাকো।
এ দেখো বন্ধুরা হয়ে গেছে ভাজা, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে ভাজা বলতে তোমার গাজর আর হচ্ছে ফুলকপি। টিভির সাউন্ডটা দয়া করে একটু। আর এই দেখো তরকারি হয়ে গেছে, আজ তো কিছুই নাই, আর কি করব। আর এই দেখো ভাত বেড়ে নিয়েছি আমরা, এখন খেয়ে নেব। আর হচ্ছে গাজর ফুলকপি আর আলু ভাজা করেছি, আর হচ্ছে বাঁধাকপি তরকারি তো দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম, মটরশুঁটি আলু দিয়ে করেছে। আর এখানে ডাল আছে, ডাল করছি, এটা আমাদের ডাল। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি ছেলের জন্য রুটি বানিয়েছিলাম, এখন ছেলে খেয়ে নিল। আর দুপুরে যা ছিল সবজি ওই দিয়ে খাওয়া হয়েছে। আর আমি একটু ভাত খেয়ে নিয়েছি, আর মা তো মুড়ি খেয়েছে, আর মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। আর আমার তো এমনি ঠান্ডা বেশি, শীত করবে, তার জন্য দেখো সোয়েটারটা গায়েই রয়েছে। এখন শুয়ে পড়বো, বেশি বাজে না, বাজে না বলতে তাও এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি আছে। আর এখনই আমরা শুয়ে পড়বো। ছেলেকেও এখানে বসে রয়েছে ছেলে। তা তোমাদের সাথে আবার একটু ভাবলাম একটু কথা বলি। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, আর আমার এই কানটা খুব ব্যথা করছে, মনে হয় ঠান্ডার থেকে। আমি তো অনেকটা সকালে উঠি, আর উঠে ধরো জল টল ঘাঁটি ওর জন্য। তুই ছাড় না, কী করছিস? আর ছেলেটা এত বিরক্ত করে না। আর এখন আর কি করবো, ভাবছি শুয়ে পড়বো। কানটা কেন ব্যথা করছে জানি না। আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে তো আমার ভিডিওটি সবাই লাইক করো, আর যারা নতুন বন্ধু আছে তারা সাব করে দিও, পাশে থেকো সবাই। Tata, bye bye, good night সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।